হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ বেগুন না পুড়িয়েই আমি বেগুনের ভর্তা করব। আমরা কিন্তু সবাই বেগুনের ভর্তা করতে জানি। বেগুন ভর্তা কিন্তু নানানভাবে করা যায়। আমি কিভাবে আজ বেগুন ভর্তা করলাম সেটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, বেগুন ভর্তা করার জন্য আমি এখানে বেগুনগুলো এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে টমেটোগুলো গোল গোল করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি বেগুন ভর্তা মাখার জন্য, ধনেপাতা কুচি করে নিয়েছি আর কিছু গোটা রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোর কিন্তু আমি চোকলা ছাড়াইনি, আর কিছু লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোতে দেখো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব সব কটা বেগুন মধ্যে। বেগুনগুলোতে দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আরেকটু নুন নিয়ে আমি টমেটোগুলোকে ভালো করে নুন মাখিয়ে নেব। এবার দেখো প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো একে একে আমি দিয়ে দেবো। দিয়ে ওর সাইড দিয়েই আমি টমেটোগুলো দিয়ে দেবো ভাজার জন্য। দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে তেলটা চারিদিকে একটু ছড়িয়ে দেবো। এবার বেগুনগুলো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। একটু পরিমাণে তেল লাগবে, একটুখানি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম আবার আমি। এবার দেখো বেগুনের দুপিটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো দিক করে দিলাম বেগুনগুলো, টমেটোগুলো একটু উল্টে দিলাম। এবার দেখো মাঝখানটা একটু তেল দিয়ে আমি রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুনও ভাজা হয়ে গেছে, টমেটো বেগুনগুলো আমি একে একে সব তুলে নেব।
এবার রসুনগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। রসুনগুলো ভাজার পরে কিন্তু আমি খোসা ছাড়াবো, আমি খোসা আগে ছাড়াইনি। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো রসুনগুলো আমি তুলে নিলাম। এবার এগুলো তোলার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু করবে না, তাহলে পুড়ে যাবে হাত। একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি এগুলো সব চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো টমেটোর খোসাগুলোও আমি ছাড়িয়ে নিচ্ছি, বেগুনের খোসা ছাড়িয়ে নেব, রসুনেরগুলোও ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর আমি মাখবো। একে একে সবগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। টমেটো টমেটো ছাড়ানো হয়ে গেছে, এবার বেগুনের খোসাটাও ছাড়িয়ে নেব। দেখো এবার রসুনেরগুলো ছাড়াচ্ছি। এভাবে ভেজে সবার খোসা ছাড়িয়ে ভর্তা করলে কিন্তু দারুণ টেস্ট হয়। আবার বেগুন পুড়িয়েও ভর্তা করা যায়। বেগুনের ভর্তা অনেকভাবেই করা যায়, সব রকম ভর্তাই দেব। এবার এগুলোকে আমি সব ভালোভাবে আগে মেখে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচির সাথে বেগুনটা ভালো করে মেখে নেব। এবার এর উপর দিয়ে দেখো আমি একটু চাট মশলা দিয়ে নেব আর একটু সর্ষের তেল দিয়ে নেব। কারণ বেগুনটা তেল দিয়েই ভাজা হয়েছিল, তাই এখন সর্ষের তেলের পরিমাণটা বেশি না দিলেও চলবে। আমি এখানে দু চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিলাম, কারণ নুনটা ভাজার সময় দিয়েছিলাম অল্প, তাই এখন পরিমাণটা অল্পই লাগলো।
দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব পেস্ট। তাহলে বেগুন ভর্তা রেডি। পোড়ানোর ঝামেলা ছাড়াই আমাদের আজকে কিন্তু বেগুন ভর্তা রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের বেগুন ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি একটু মনে করে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম যদি গরম গরম বেগুন ভর্তা থাকে তাহলে রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে, ভাতের সাথেও ভালো লাগে।